মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় ব্ল্যাক কালার জিক্সার, তাও দুই বছরের কাগজ সহ। এই আর একটা দিচ্ছি আমরা মাত্র সত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ সহ এফজেড এস মাত্র সত্তর হাজার। দুই হাজার সতেরো মডেলের পালসার মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন একদম নতুন কন্ডিশন একটি বাইক, সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন। বাজাজ পালসার খুঁজেন, এটা কিন্তু ডাবল চ্যানেল এবিএস, এটা চব্বিশের মডেল, মাত্র সীমিত রানিং হয়েছে, এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকায় হুন্ডা হর্নেট, এটা মা মোটর ছাড়া কল্পনা করা যাবে না। আসসালামু আলাইকুম, আমি রহমান সাদিক মা মোটরসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে আমাদের মা মোটরসে অনেকগুলা বাইকের কালেকশন রয়েছে, খুব ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইকের কালেকশন রয়েছে এবং সেরা সেরা কালেকশন আপনারা দেখতে পারবেন আমার সাথে থাকলে অবশ্যই। আর আপনারা জানেন আমাদের মা মোটরসে আপনার পুরাতন মোটরসাইকেল আপনি বিক্রি করতে পারবেন এবং আমাদের শোরুম থেকে মোটরসাইকেল কিনতে পারবেন, আবার এক্সচেঞ্জও করতে পারবেন। সো যারা যারা মোটরসাইকেল ক্রয় বিক্রয় অথবা এক্সচেঞ্জ করতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মা মোটরস, তালতলা, সিলেট, ফায়ার সার্ভিসের পাশে। তো আজকে আমরা প্রথমেই দেখাবো আপনাদেরকে এই যে জিক্সার, জিক্সার মনোটন, এটা কিন্তু খুবই ফ্রেশ একটি বাইক, দুই হাজার তেইশের মডেল। এটা ব্ল্যাক ডায়মন্ড বললে চলে, কারণ অনেকেই আমাদেরকে মনোটন মনোটন বলেন, আমরা সবসময় দিতে পারি না। তো এটা দুই বছরের কাগজ করা আছে, এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে আপনাদেরকে দেখাবো এই আরেকটা আছে সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে মেরুন কালার, এটা দুই হাজার বাইশের মডেল, এটাও দুই বছরের কাগজ করা, এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে দেখাবো আপনাদেরকে R one five, R one five দুই হাজার একুশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, গাড়িটার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, আপনারা সরাসরি আসলে অবশ্যই দেখতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু একদম সীমিত রেট আজকে আপনাদেরকে দেব মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, একদম সীমিত রেট। এটা হচ্ছে ইয়ামাহা এমটি ফিফটিন দুই হাজার একুশ মডেল, এটা দশ বছরের কাগজ করা, গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন এবং এটা কিন্তু এক হাতে চলছে, ফার্স্ট মালিক। এটা কন্ডিশনটা চমৎকার এবং প্রাইসটাও কিন্তু একদম সীমিত রেট, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা এমটি ফিফটিন, দশ বছরের কাগজ সহ। তারপরে এই আছে আরেকটা Suzuki Gixxer carbo version double disc, এটাও কিন্তু শোরুম কন্ডিশন একটি বাইক, আপনারা সরাসরি আসলে কিন্তু দেখতে পারবেন। এটা শোরুম পেপার, চব্বিশের মডেল, একদম নিউ কন্ডিশন। এটার প্রাইস পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, তাও কিন্তু সীমিত রেট। যে হুন্ডা হর্নেট দুই হাজার আঠারো মডেল, এটাও দশ বছরের কাগজ করা, একদম সীমিত রেটে দিব। এটার প্রাইস দেব মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকায় হুন্ডা হর্নেট, এটা মা মোটরস ছাড়া কল্পনা করা যাবে না, অনলি মা মোটরস, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। হুন্ডা হর্নেট আঠারো মডেল, দশ বছরের কাগজ সহ। রেডিয়ন দুই হাজার বিশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, এটার প্রাইস পড়বে মাত্র নব্বই হাজার টাকা। হিরো স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন একটি বাইক, দুই বছরের কাগজ করা আছে, এটার প্রাইস পড়বে নব্বই হাজার। এই আর একটা সুজুকি জিক্সার ব্ল্যাক কালার, দুই বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন একটি বাইক, দাম পড়বে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, একদম সীমিত রেট। ব্ল্যাক কালার জিক্সার এক লক্ষ ত্রিশ হাজার টাকা কাগজ সহ, এটা মা মোটর ছাড়া কল্পনা করা যাবে না। মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকায় ব্ল্যাক কালার জিক্সার, তাও দুই বছরের কাগজ সহ। তারপরে এই আছে বাজাজ পালসার দুই হাজার চব্বিশের মডেল, একদম নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন। অনেকে কিন্তু আমাদের কাছে বাজাজ পালসার খুঁজেন, এটা কিন্তু ডাবল চ্যানেল এবিএস, এটা চব্বিশের মডেল, মাত্র সীমিত রানিং হয়েছে, এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। Yamaha F Z S version two দুই হাজার একুশের মডেল, এটাও দুই বছরের কাগজ করা, ফ্রেশ কন্ডিশন একটি বাইক, এটার প্রাইস পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা। Yamaha F Z S version two মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বছরের কাগজ সহ মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সেলুটো, সেলুটো গাড়িটা কন্ডিশন কিন্তু চমৎকার, ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। এটা দুই বছরের কাগজ সহ দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। এই ডিসকভার, অনেকেই আমাদেরকে বলেন ভাই ডিসকভার, আজকে কিন্তু বললাম সব ধরনের বাইকের কালেকশন মা মোটরসে রয়েছে, আপনারা সরাসরি আসলে কিন্তু দেখতে পারবেন। এই ডিসকভার রয়েছে দুই হাজার তেইশের মডেল, একদম শোরুম কন্ডিশন বললেই চলে, এটা দুই বছরের কাগজ সহ মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা। বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেলের পালসার মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, দুই বছরের কাগজ সহ এক লক্ষ দশ হাজার টাকায় পালসার পাচ্ছেন দুই হাজার সতেরো মডেল। তারপরে রয়েছে এই যে বাজাজ বাইক, এটাও দশ বছরের কাগজ সহ মাত্র চল্লিশ হাজার টাকা, এটা সীমিত রেট মা মোটরসে। টিভিএস মেট্রো প্লাস, অনেকেই আপনারা বলেন ভাই মেট্রো প্লাস আছে কিনা, এই মেট্রো প্লাস দুই হাজার বিশের মডেল, উনিশের মডেল, এটা দুই বছরের কাগজ সহ মাত্র পঁচাশি হাজার টাকা। তারপরে এই আছে হিরো ইগনিটর, দশ বছরের কাগজ সহ, এটার প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা। হুন্ডা শাইন, এটাও বিশের মডেল, একুশ সরি একুশের মডেল, এটাও দুই বছরের কাগজ সহ মাত্র পঁচানব্বই হাজার টাকা। স্প্লেন্ডার প্রো এটা হচ্ছে I three S. আপনারা অনেকেই আমাদের কাছে ছোটো গাড়ি খুঁজেন, স্প্লেন্ডার প্লাস, স্প্লেন্ডার প্রো, একদম নতুন কন্ডিশন। গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন একদম নতুন কন্ডিশন একটি বাইক। সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে ডিজিটাল মিটার, এটা শোরুম পেপার, দাম পড়বে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের শোরুমে নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় অথবা এক্সচেঞ্জ করা হয়। আপনারা সরাসরি আসলে আমাদের শোরুমে মোটরসাইকেল ক্রয় বিক্রয় অথবা এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মা মোটরস, তালতলা, সিলেট, ফায়ার সার্ভিসের পাশে। আর আপনারা জানেন যে আমার পুরাতন পেজটা নষ্ট হয়ে গেছে, এই জন্য এই পেজে ভিডিও পাবেন। সবসময় এই পেজটা লাইক দিয়ে রাখবেন আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।